আর দালালি করা তো একটা প্রকার আছে আমি কইলাম যে নবীজি নবীজি দুনিয়াতে আসার আগে নবী ছিল দুনিয়াতে আসছে নবী হইয়া চল্লিশ বছরের নবীর নবতি প্রকাশ পাইছে তখনও তিনি নবী কেয়ামত পর্যন্ত তিনি নবী এই নবীর পরে আর কোনো নবী আসতো না তখন দালালরা আমার বোঝা সুনামগঞ্জের বন্যা আচ্ছা আমি এটা বন্যা লইয়া প্রশ্ন করছি আমি কি তাই বেটা উপকার করে না অপকার করে ইত্যাদি কথা কইছি আমি কইছি নবীর নবত নিয়া আমি বলছি নবী কে নিয়া তার আমার বুঝাইতেছে তার আমার কে আমি বাউল বক্তা তার আমার কে আমি বলে ফাউল বক্তা তার আমার কে আমার এলেম নাই কালাম নাই এলেম নাই কালাম নাই বেডার লগে বস না বাবাই যে আলটি আমরা দিছে চব্বিশ ঘন্টা কিরে যে মামলাটা করছি না ওহনো এইটাই তো তোরা হলো বুঝছ না বাবা

আমার বাপে যদি ক আমার বাফে যদি নবী বছর আগে ছিল না ওই দিয়ে দেব অন্ধ দালাল আমরা দালাল না আমরা নবীর প্রেমিক কথা কোন ঠিক কিনা বলেন এই জন্য দালালই বন্ধ করতে হবে

নাই নাই হবে শুনছো ওদের তরوار আমার বাইরে তাইলে আমরা নবীর পক্ষে আসিনা নাই আর যারা এখন আসিনা না আপনারা কি কষ্ট হইতাছে আমরা দালালির জোরে না আমরা দলিলের জোরে চলি ইনশাল্লাহ এক আছেন তো সবাই এক আছেন তো সবাই কারা কারা এক হাত তুলে দেখান না